আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি এম শফিকুল ইসলাম হৃদয়। দর্শক, আজ আমার ছোট ছোট ভাস্তা ভাস্তিদের নিয়ে পিকনিকের আয়োজন করেছি। সেটা আমার বাড়ির নিচে দেখেন এক সুন্দর একটি চুলা বানিয়ে রাখা হয়েছে। চুলার পাশে একদম প্রকৃতির মাঝে মনোমুগ্ধকর একটি দৃশ্য। তো দেখেন এই যে মুরগির মাংস কেটে রেখে দিয়েছি, সেটি দিয়ে আমার পিচ্ছি পিচ্ছি ভাজতে ভাজতে আছে, তাদেরকে নিয়ে আজকের আমার এই আয়োজন অর্থাৎ পিকনিক সেটি করার চেষ্টা করছি। ওরা সব ছোট ছোট মানুষ, তে পিকনিক খাবে। তো আমরা দেশি মুরগি কেটে রেখেছি, সেটি ধোয়ার কাজ চলছে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু ধুয়ে নিচ্ছি সেই মুরগি। এপাশে আমার পিচ্ছি কিউট ভাস্তি হালিমা, তিনি কিন্তু আলু সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে। এপাশে আমি কড়াইয়ের মধ্যে গরম তেলে কিন্তু আলু ভাজার কাজ শুরু দিয়েছি। দুই পাশে দেখেন ভাজতে ভাজতে দাঁড়িয়ে আছে। তো সুন্দরভাবে তেলে দিয়ে ভাজার কাজ করে নিচ্ছি। তো আপনাদের কেমন লাগে? আমি আসলে রান্না ওরকম ভালো পারি না, তারপরেও ভাজতে ভাজতিকে নিয়ে জাস্ট একটু মজা বিনোদন করার জন্য কিন্তু আমরা এই যে রান্নার কাজ শুরু করে দিয়েছি। দেখেন সুন্দর ইয়া। তো আমার বাড়িতে সব জায়গায় আমি ফুলের গাছ লাগানোর চেষ্টা করেছি, এপাশে ওপাশে সব জায়গাতে ফুলের গাছ। তো দেখেন ভাজতে আবার করছে, আমি একটু রান্না করব, ওকে আবার দিয়ে লাড়াচ্ছি। তো এই যে দেখেন আলু ভাজছে তেল দিয়ে, ভাজতে পাশে বসে আছে আবু মুসা। এই যে দুইটা খুবই দুষ্ট, খালি ফুল টুল যা আছে সব কিছু তুলে নষ্ট করে। আর সাওয়ার পর কিন্তু বাড়ির মানে একটা ঐতিহ্য, পোলাপান না থাকলে কিন্তু এক ধরনের খারাপ লাগে। তো আলু ভাজার কাজগুলো হয়ে গেছে, তো আমি সেগুলো এখন খুব গরম তেলে ভেজে নিলাম সুন্দরভাবে। এই ভাজতে ভাজতে আলু খেতে খুব পছন্দ করে, তো তাদের সেই আলুর কাজটা কিন্তু আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এপাশে এখন মাংস কষানোর জন্য আমি কিন্তু গরম কড়াইয়ে কিন্তু পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি সহ যা আনুষঙ্গিক জিনিস সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আসলে আমি খুব একটা রান্না করি না, তো শখে মাঝে মধ্যে রান্না পিকনিক। তো চুলা কিন্তু খুব সুন্দর, মাটির চুলায় খুব জ্বলছে, দাউ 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 করে জ্বলছে। তো আমি এখানে এখন এই যে দেখতে পাচ্ছেন সেটি প্রথমেই যে মশলা টশলা দিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে একটু হিট দিচ্ছি খুব সুন্দরভাবে। মানে হিট দেওয়ার পরে বলক ওঠার পরে কিন্তু আমি এই কেটে রাখা মুরগির গোশ সেটি কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যে দেখবেন আসলে কি ভাববেন জানি না, তো <laughs> মজা করে আসলে এটি করার চেষ্টা করছি।
ভিডিওটি কেমন লাগবে অবশ্যই লিখে কমেন্টে জানাবেন যে মুরগির গোশ রান্না করছে আজকে দর্শক। তো আমার খালাতো ভাই রাব্বিকে ফোন করেছিলাম সে সময়, তিনি খুব ব্যস্ত ছিলেন, যার কারণে ও আসেনি। ও আসলে একটু মজা হতো। তে ওকে ফোন দিয়েছিলাম, কিন্তু ওর বাড়িতে আলু বৃষ্টি হচ্ছে প্রচুর, আলু তোলার কাজে হয়তো ব্যস্ত আছে, যার কারণে ও আসতে পারেনি। তা আমি রান্নার কাজ দেখেন, গোস্ত কিন্তু কষানোর কাজ হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে নিচ্ছি। তো ছোটো ছোটোভাবে <laughs> রান্নার কাজটা করছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার দেবেন।